হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এখানে মা মেয়ে এই তো নাস্তা খেয়ে নিচ্ছি। তো নাস্তা বলবো না, দেন হচ্ছে সকাল সকাল রুটিও তৈরি করেছি। এখানে আমার মেয়ে খেয়ে নিচ্ছে এটা নাস্তা।
আম্মু আম্মু, বাবা যে বললো দুধ দিয়ে নাকি এটা ভাল লাগতেছে না, খালি খালি চিন্তা, আমার তো দুধ দিয়ে ভালো হয়।
হ্যাঁ বলো। তাই তো ওর বাবা আসলে সবসময় রুটিটাই পছন্দ করে, তো রুটি বানিয়েছি সকালবেলা। ওর বাবা রুটি খেয়ে চলে গিয়েছে। আর এখানে সে এখন এই তো দুধ দিয়ে বিস্কিট খাচ্ছে। আর ছেলেটাও কলেজে চলে গিয়েছে সকাল সকাল। তো আমার জন্য একটু দুধ নিয়ে নিলাম। প্রতিদিন বলি ডায়েট করব ডায়েট করবো, আসলে ডায়েট করাই হচ্ছে না, শুধু খাওয়া আর খাওয়া। অনেকটা বেশি মোটা হয়ে গিয়েছি। তো যাই হোক, আশা করছি আমার আজকের পুরো ভিডিওটি সবাই দেখে সুন্দর একটা কমেন্টস করবেন। সাবান পানি নিয়ে একদমই রেডি হয়ে গিয়েছি। যেহেতু আমার হাতে সময় আছে, সেই ক্ষেত্রে ভাবলাম ফ্যানের অবস্থা খুবই খারাপ অবস্থা, প্রতিদিন পরিষ্কার করব করব করে আসলে আর করা হচ্ছে না, তাই ভাবলাম এখন ফ্যানটাকে পরিষ্কার করে ফেলি। তো আমার ফ্যানটা কিন্তু পরিষ্কার করে ফেললাম। আসলে আলসামো করলেই আলসামো লাগে, তাই না? ফ্যান মুছতে কতক্ষণ লাগে, ওই যে বললাম আলসামো। যাই হোক, এখন শ্যাম্পু নিয়ে নিয়েছি, মেয়েকে গোসল করিয়ে দিব। আর গোসল করিয়ে দিয়ে হচ্ছে রেডি হয়ে যাব স্কুলের জন্য। আসো আম্মু আসো, চলো গো। তো মেয়েকে এখন গোসল করিয়ে দিয়েছি, চুলটা ভিজা রয়েছে, আর একটু পরে আমরা রেডি হব। তো এদিক দিয়ে হচ্ছে সাবান টাবান নিয়ে রেডি হয়ে গিয়েছি। আমার এই রুমের ফ্যানটাও দেখলাম যে ময়লা হয়েছে, তো এটাও এখন আমি এদিক দিয়ে পরিষ্কার করে ফেলবো। ব্যাগ এত বেশি ওজন হয় আমার মেয়ের ব্যাগটা, কি বলবো। এই তো রেডি হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব স্কুলে। তো এখন কিন্তু ওদিক দিয়ে আদা রসুন করে নিয়েছি। আর আসলে আমার মেয়েটার অনেক বেশি কষ্ট হয়ে যায়, ব্যাগের এত বেশি ওজন। আর এদিকে এই তো কতগুলো কাপড় বের করে নিয়েছি, এগুলো এখন ধুয়ে দিব। তো এদিকে এই তো আমি কাপড়গুলো মেলে দিলাম। এখানে অনেকগুলো কাপড় আমার ধোয়া হয়ে গিয়েছে। ওদিকে জানালাগুলো আটকিয়ে দিয়েছি যদি আবার বৃষ্টি আসে এর জন্য। আর এদিক দিয়ে নতুন করে আমি আবার কিছুটা কাপড় দিয়ে দিয়েছি, এটা হতে থাক। ততক্ষণে আমার বাকি আরও অনেক কাজ আছে, সেগুলো সেরে নিব। আর এদিকেও আমি মেলে দিয়েছি আর সবগুলো কাপড় ধুয়ে। অল্প দিই, অল্প হয়েছে হয়েছে হয়েছে। এই তো আমরা হাজবেন্ড ওয়াইফ এখন ভাত খেতে বসেছি, দুপুরের খাবার। এখন খেয়ে রিভিউ দিবে আমার হাজবেন্ড কেমন হয়েছে আজকের ভর্তা ভর্তি, মানে ভর্তা তৈরি করছি। এটা হচ্ছে লোনা শুটকির ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। মানে চিংড়ি মাছটাকে আমি একদম মিখি করি নাই, এখন খেয়ে দেখবো। আর এটা হচ্ছে সাদা পুঁই শাক রান্না করা হয়েছে আজকে। সাদা পুঁই শাকটা কিন্তু খেতে বেশ মজার হয়। হয়েছে হয়েছে, অল্প অল্প খায়া দেখি, তুমি নাও।
পাতিল টাতিল নিয়ে বসছি আর কি। পুঁই শাক নিবা না? কালারটা যেহেতু অনেক সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হবে।
হুম। বুঝছে
আর দিব?
না।
আর একটু নাও।
রসুন
হুম, প্রথমে চিংড়ি মাছের ভর্তাটা খেয়ে দেখি কেমন হয়েছে। একটু আস্তে আস্তে রাখছি আর কি।
রসুন বেশি হয়েছে, রসুন বেশি হয়েছে,
বিসমিল্লাহ।
রসুন একটু কমাই দেয় যে।
হুম, মজা হয়েছে,
হুম, খুব মজা হয়েছে।
মজা হয়েছে না? এখন দেখবো একটু লোনা শুটকি।
যদি ভাত খাইবো না খাইবো। রসুনটা একটু বেশি হয়েছে।
নিজেরটা নিজেই বলি মজা হয়েছে, বুঝতে পারছেন?
হুম,
হ্যাঁ, এখন বলো তোমার রিভিউ দেখি।
না মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মজা হয়েছে? ও আচ্ছা, আর সাথে কিন্তু কারকল ভাজি ছিল, এটা গতকালের, এর জন্য আর দেখালাম না। হুম, মজা হয়েছে।
হুম
তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। তো সবাই কি ভাত খেয়েছেন বলেন তো? আসলে ভর্তা দিয়ে ভাত বেশি খাওয়া হয়। তো আমার মেয়েটা আজকে স্কুল থেকে আসলে অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ ও ভর্তা অনেক বেশি পছন্দ করে।
হুম।
মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি হবে মনে হয়। হুম, তো এই বৃষ্টি, এই রোদ, এই অবস্থাতেই আছে। তো আমার মেয়েকে আবার ভাত খেয়ে ওর বাবাই আনতে চলে যাবে, কে জানে এর মধ্যে এই বৃষ্টি শুরু হয়ে যায় নাকি। পুঁই শাকটা খাইছো?
না, কাকু খাই।
বিচি কারকলের।
মাছ তো আস্তে দিয়েছে।
হুম, আস্তে আস্তে রাখছি,
আছে মাছ দিব শিখতে।
মিখি করলে ভালোই তো।
হ্যাঁ,
আজকে আস্ত রাখছি একটু,
গরু আছে।
এটা কিন্তু সবসময় আমি মিখি করি। আজকে ভাবলাম একটু মানে আধা ভাঙ্গা করি, তবে আমার হাজবেন্ড বলতেছে মিখি করলেই ভালো হতো, আধা ভাঙ্গাটা নাকি ভালো লাগতেছে না।
হুম
যাই হোক, পরে আবার করে ফেলতে পারবো।
মানে দাদা এটা পঞ্চাশ টাকা কেজি, এটা একশো টাকা কেজি।
কোনটা কত দাম? আচ্ছা আচ্ছা।
এখন
এখন আমার মেয়ে স্কুল থেকে আসলো, আর দেখেন এখনই কিন্তু অনেক জোরে বৃষ্টি নামছে। আর যখন স্কুল থেকে আসছে তখন হালকা ছিল, আর বাসায় আসার পরপরই অনেক জোরে বৃষ্টি নেমে গিয়েছে। তো আজকে সারাক্ষণই এই বৃষ্টি এই রোদ এরকম করেই চলতেছে। এই যে আপনার জন্য ভাত রেডি করে আনছি, দেখেন আজকে কিন্তু আপনার পছন্দের খাবার রান্না করেছি। ড্রেসও খুললো না, আসলে আমার মেয়েটাও অনেক বেশি কাহিল হয়ে যায় স্কুল থেকে আসতে আসতে।
এটা কি ভর্তা?
তো বলতেছে এখানেই ভাত খাবি, এর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে লোনা শুটকির ভর্তা, আর এটা হচ্ছে শাক। সেই মজা হবে,
চিংড়ি মাছের আর লোনা শুটকি ভর্তাটা সেই হবে।
সেই মজা হবে না? ওকে। আর ও কিন্তু ডাটা বরাবরই খুব বেশি পছন্দ করে। কি কেমন হয়েছে?
বুঝেছে?
মজা হয়েছে? আর এদিক দিয়ে আমাদের মা ছেলের জন্য একটু চা বানাচ্ছি। এখন আমি আবার একটু চা খাবো, চাটা নিয়ে আসি। এই তো মা ছেলে বসে গিয়েছি, চা দিয়ে টোস্ট বিস্কিট দিয়ে ভিজে ভিজে খাচ্ছি, আর আমার কন্যা এদিকে ভাত খাচ্ছে। আম্মু কোন ভর্তাটা সবচেয়ে বেশি মজা হয়েছে তুমি বললা তখন? চিংড়ি মাছ অনেক বেশি মজা হয়েছে। হুম, ওরা কিন্তু ভর্তা সবসময় অনেক বেশি পছন্দের, কিন্তু আমার মেয়েটা এখন একটু রেস্ট পাবে না, খেয়েই আবার আরবি পড়তে চলে যাবে। তবে আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হলে পাঠাবো না।